হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, বহুল অপেক্ষার পরে বাংলাদেশ বিমান বাহিনীতে আরও একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে 2025-এ এসে। এই সার্কুলারটিতে কারা কারা আবেদন করতে পারবেন এবং আপনার বয়সসীমা কত থেকে কতর ভিতরে থাকা লাগবে এবং আপনি কতটুকু যোগ্যতা সম্পূর্ণ প্রার্থী হলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, আজকের ভিডিওতে আমরা তা জানার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকুন তাহলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নিত্য নতুন ডিফেন্সের চাকরি রিলেটেড ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আমরা যদি সার্কুলারটি একটু বিশ্লেষণ করে দেখি, বাংলাদেশ বিমান বাহিনীর রেকর্ড অফিস টার্মিনাল ভবন, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। এখানে আমরা সূত্র নং দেখতে পাচ্ছি এত এত দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তি: বাংলাদেশ বিমান বাহিনীতে অসম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার MTB নিয়োগের নিমিত্তে প্রচলিত বিধি মোতাবেক নিম্নবর্তী শর্তাবলী পূরণের সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী পুরুষ নাগরিকদের বিবাহিত অবিবাহিত নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা বিবাহিত আছেন এবং অবিবাহিত আছেন উভয় কিন্তু আবেদন করতে পারবেন যদি আপনি বাংলাদেশি নাগরিক হয়ে থাকুন। এখানে আমরা যদি পদের নাম, বেতন স্কেল ও বয়স সীমাটা দেখি, এখানে দেওয়া আছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার MTB বেতন স্কেল সর্বসাকুল্যে আপনার বেতন স্কেল ধরা হবে 22,500 টাকা। এবং আমরা যদি বয়স সীমাটা দেখি, প্রার্থীর বয়স আবেদন জমাদানের শেষ তারিখ সর্বনিম্ন 21 ও সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স নির্ধারণের ক্ষেত্রে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্র প্রযোজ্য হবে এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে আমরা যদি পদের সংখ্যাগুলো দেখি, পদের সংখ্যা আছে 17টি আছে পদের সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা আপনার যতটুকু লাগবে, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম SSC ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীর উচ্চতা কমপক্ষে কিন্তু আপনার 5 ফিট 4 ইঞ্চি হতে হবে। এখানে BRTA কর্তৃক বৈধ পেশাদার হালকা ভারী ড্রাইভিং লাইসেন্সধারী, ভারী ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ন্যূনতম 3 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। কোনো ওয়ার্কশপে টেকনিক্যাল কাজের অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্য হিসেবে বিবেচিত হবে। ভিউয়ার্স, আমরা যদি এখন আবেদন শুরু কবে শেষ কবে সেটা যদি একটু দেখতে চাই, আবেদনের লাস্ট ডেট হচ্ছে 13 এপ্রিল 2025। এই সময়টুকুর ভিতরে আপনারা আবেদন করে ফেলবেন। আর আপনাদের যদি আজকের ভিডিওতে কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের জন্য তো আমাদের কমেন্ট সেকশন আছেই, আর যে কোনো প্রয়োজনে আমাদের জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে পর কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।